বালুরঘাট পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের তিরিশ নম্বর বুথে ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। তৃণমূলের অভিযোগ, ভোটারদেরকে অহেতুক হয়রানি এবং মারধর করছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। যদিও তৃণমূলের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে প্রশাসন সূত্রে খবর। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন ভোটার সুরজ সাহা।
কি হয়েছিল এখানে? একটা সমস্যা হয়েছে কি?
দেখুন, আমরা সবাই শান্তি মতন লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য এসেছি সকালবেলা। এখানে সেন্ট্রাল ফোর্স পুরোপুরি একদম বিজেপির ভূমিকা পালন করছে, পাবলিককে ধরে মারধর করছে, ধমকানি চমকানি দিচ্ছে। এটাই হচ্ছে, কোনো কারণই নেই।
কেন মারধর করছে কি?
রাস্তায় লোকজন যাওয়া আসা করলে মারধর করছে, এখানে লাইন রয়েছে, লাইনে দাঁড়ানোর জন্য ইয়ে করলে মারধর করছে।
এটা কি অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, আমি অভিযোগ জানিয়েছি।
এখন আহ, কি পরিস্থিতি স্বাভাবিক আছে?
হ্যাঁ, পরিস্থিতি এখন স্বাভাবিক। স্যাররা এসেছিল, নির্বাচন কমিশন থেকে স্যাররা এসেছিল, পরিস্থিতি এখন স্বাভাবিক। ওনাদের সঙ্গে কথা হলো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.